কুড়িল বিশ্ব রোড, পূর্বাচল রোডে মারাত্মক দুর্ঘটনা। আমরা যদি একটু গাড়ির ভিতরটা দেখি, এই লিটন ভাই, এই জায়গাটা দেখেন, দেখা যায় পুরা?
ক্লিয়ার দেখা যাচ্ছে।
একটু একটু এদিকে আসেন, একটু একটু এদিকে আসেন, হ্যাঁ এদিকে আসেন। এই পেছন সাইডটা, এটার পেছনে আরেকটা পিকআপ মেরে দিছে, হ্যাঁ মেরে দিছে। আর এই সাইডটা দেখেন, এই সাইডটা, চলে যান চলে যান। এই সাইডটা দেখেন, এই সাইডটা দেখা যাচ্ছে? এই যে ভাই, এই লিটন ভাই এদিকে, এই দিকটা দেখেন, এই যে ইঞ্জিনের ব্যাটারির ভিতরে একবারে সবকিছু মানে শেষ, প্রাইভেটের সবকিছু শেষ। ভাই আপনারা কেউ মাইরে দিবে, আবার আপনারা কেউ মাইরে দিবে। আর চাপান চাপান, ছেড়ে যান। এটা হলো রানিং রাস্তা ভাই, রানিং রাস্তা ভাই। এই সাইডে চাপাইয়ে, এই সাইডে চাপাইয়ে গাড়ি রেখে এসে তারপরে করেন, নাহলে আবার আর একটা দুর্ঘটনা ঘটবে। চলুন বন্ধুরা, আমরা এখন জানার চেষ্টা করি ঘটনাটা কিভাবে ঘটলো, কখন কয়টা বাজে ঘটলো, এখানকার স্থানীয় মানুষজনের কাছ থেকে জানার চেষ্টা করি। তারপর আমাদের লিটন ভাই আছে এখানে উপস্থিত, তার কাছেও জিজ্ঞেস করবো, সে একজন সিনিয়র ড্রাইভার, আসলে এটা দোষটা কার? ঘটনা কখন? এইমাত্র না? 2টা 3টার দিকে, রাত্র 2টা 3টার দিকে।
হ্যাঁ হ্যাঁ, জি জি।
ওই প্রাইভেটের লোক, গাড়ির লোক এখনো কি এই জায়গায় আছে?
প্রাইভেটের লোক এইখানে আছে, কিন্তু বাসের আর ট্রাকের লোক নাই। মানে ট্রাকের আর পিছনের ট্রাকের লোক আর কি নাই।
পালাই গেছে।
জি জি।
প্রাইভেটের লোক আছে, আর এই ট্রাকের লোক পালাই গেছে, ট্রাকের লোক নাই, এখনো পুলিশ আসে নাই, অনেক রাত্রে ঘটনা। এটা হলো এই গাড়ির নাম্বার, এই গাড়ির লোক পালাই চলে গেছে, এখনো আসে নাই। আচ্ছা লিটন ভাই, কি দেখলেন আপনি? কি
খুব মারাত্মক একটি দুর্ঘটনা। মনে হয় প্রাইভেটের ড্রাইভার সম্ভবত হাত টাং ভেঙে গেছে। তো কিছু প্রাইভেটের দোষ, দোষটা হলো সম্পূর্ণ প্রাইভেটের এই কভার কিন্তু ছিল পার্কিংয়ে।
দোষ যদি প্রাইভেটের হয়, ট্রাক ড্রাইভার পালাইলে কেন? এখানে এটা তো স্পিড আছে 80 বা 100 এরকম, এখন সেই স্পিডের নিচে যদি কোনো গাড়ি থাকে, পেছন থেকে যদি মেরে দেয়, সেই হিসাবে তো সামনের গাড়ি এলার দোষ, সে কম স্পিডে বা যেখানে ব্রেক করা যাবে না সেখানে ব্রেক করছে, তো সেই ক্ষেত্রে আপনি কি বলবেন?
সেক্ষেত্রে আমি বলবো এই গাড়িটা অথচ নষ্ট ছিল হয়তো, সেই জন্য পার্কিংয়ে ছিল, প্রাইভেট এসে নিয়ন্ত্রণ না করতে পেরে পিছন থেকে মেরে দিয়েছে। অথচ এই নষ্ট গাড়ির ড্রাইভার হয়তো ভয়ে পালিয়ে গিয়েছে।
এখন আসলে সত্যি কি গাড়ি নষ্ট ছিল নাকি এখানে পার্কিং করা হয়েছিল? আর নষ্ট থাকলে তো সাথে সাথে রেকার ফোন দেওয়া হবে, পুলিশ আসবে, পুলিশ এসে নিয়ে যাবে, নষ্ট গাড়িটা এখান থেকে নিয়ে যাবে, তাহলে তো এই দুর্ঘটনাটা হইতো না। তো এখন আপনি বলতে চাইতেছেন যদি নষ্ট থাকে তাহলে তো এর দোষ নাই, তাও দোষ আছে, পুলিশ কেন ইনফর্ম করলো না, সাথে সাথে কেন গাড়ি রাস্তা থেকে সরালো না? এত বড় একটা হাইওয়ে রাস্তা, এই যে এত বড় এই রাস্তায় তো আপনার মনে করেন গাড়ি সবসময় হাই স্পিডে চলবে, এটাই তো নিয়ম, তাই না? এন্ড সেই ক্ষেত্রে আপনি কি প্রাইভেটের দোষ দিবেন না এই গাড়িওয়ালার দোষ দিবেন?
রাস্তায় গাড়ি চলতে গেলে নষ্ট হবেই, সেই ক্ষেত্রে ড্রাইভার তো আর গাড়ি মাথায় নিয়ে সাইড করবে না, অবশ্যই সেখানে থাকবে। কিন্তু এখানে কোনো গাড়ি নষ্ট হয়েছে কিন্তু ই দেওয়া থাকে, সংকেত দেওয়া থাকে, সেই ধরনের সংকেত ছিল না বিধায় পিছনে গাড়ি এসে মেরে দিয়েছে।
হ্যাঁ, পিছনে তো আমরা কোনো সংকেত দেখতে পাচ্ছি না যে এখানে গাড়িটা এখানে নষ্ট কি বা আশাই বিষয় এরকম কিছু নাই এখানে। আর প্রাইভেটটা হলো এই প্রাইভেটের পিছন সাইড ভালো কিভাবে, এই প্রাইভেটের উপরে আবার কেউ
ওই আরেকটা কাভার মানে ধাক্কা দিছে।
ও পিছনে আবার আরেকটা খাবার মেরে দিছে, এরকম কিছু একটা হয়েছে না?
এটা দাঁড়ায় পড়ছিল, পিছনে আরেকটা গাড়িতে ধাক্কা দিয়ে মানে।
পুলিশে কি খবর দেওয়া হয়েছে? পুলিশে কেউ খবর দিছে? আসলে একটা গাড়ির জন্য দুইটা তিনটা, পিছনে একটা খাবার মেরে দিছে, সেটা মেরে দিয়ে অবশ্য পালাই চলে গেছে, সেটা নাই। আর প্রাইভেটের অবস্থা খুবই খারাপ। প্রাইভেটের ড্রাইভার এবং লোকজন তাদের হাত পা ভেঙে গেছে, সামনের বডি এসে চাপ লাগছে। এই পর্যন্ত সর্বশেষ নিউজ, আর এখনো আসে নাই পুলিশ, রেকার আসে নাই, পুলিশ আসে নাই।